প্রত্যেকটা দিন টেনশনে কাটাই যে সব কিছু ঠিকঠাক রয়েছে কি না।
Good morning everyone, welcome back to my channel. আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ব্লগ বলতে আজ যাচ্ছি হলো মানে হসপিটাল, মানে ডক্টর কাছে যাবো, তো সেটাই আর কি ব্লগ। তো আজ যাচ্ছি হলো ফাইভ মান্থের যেটা চেক আপ থাকে, তো সেই চেক আপটা করার জন্য যাচ্ছি। যদিও বা ফাইভ মান্থ কমপ্লিট হয়নি, রানিং চলছে। তো ডক্টরের কাছে যাওয়ার ডেট রয়েছে আজ, তাই আর কি ডক্টরের কাছে যাচ্ছি। আজ হলো কত তারিখ? আজ হলো অক্টোবরের তিন তারিখ, কিন্তু তোমরা ব্লগটা অনেক দেরি করে দেখতে পাবে। কবে আপলোড করবো কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক আর কি, আমি ব্লগটা শুধু করে রাখছি, মানে ভিডিওটা সব কিছু ক্যাপচার করে রাখছি, শুধু আপলোডটা দেরি করে হবে। তো যাই হোক চলো, এখন গিয়ে স্নান টান করে এসেছি, এবার গিয়ে রেডি হবো, রেডি হয়ে তারপর যাবো হলো ডক্টরের কাছে। তো ওই যে এদিকে আমি রেডি, ভাত টাত খেয়েছি, ভাত খেয়ে সব ভাত বের করে দিয়েছি, মানে যেটাই খাই সেটাই আর কি উল্টি হয়ে বেরিয়ে যায়। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, এগুলো দেখে মানে মাথা ঘুরছে আর শরীরটাও ভালো লাগছে না, কিন্তু যেতে তো হবেই। আর খাচ্ছি হলো এদিকে জল নিয়েছি চিনি দিয়ে আর লবণ দিয়ে গুলে, মানে গ্লুকন-ডি নিয়ে ভেবেছিলাম গ্লুকন-ডি খেয়ে যাবো, মাথাটা ঘুরছে যেহেতু তাই আর কি, তাই ভেবেছিলাম যে গ্লুকন-ডি খেয়ে যাবো। তারপর দেখলাম যে গ্লুকন-ডি নেই, তো চিনি আর লবণ দিয়ে গুলে এখন আপাতত খেয়ে যাচ্ছি। আসার পথে একটা গ্লুকন-ডিও আনতে হবে। তো মাঝে কি হয়েছিল, একবার ডক্টরের কাছে গিয়েছিলাম, ইঞ্জেকশন ছিল, তারপর ইঞ্জেকশনটা <laughs> নেওয়ার পর না মাথাটা এত ঘুরে মানে ঘুরে চক্কর দিয়েছে, মাথা ঘুরে মানে সাথে সাথে মানে আমার কন্ডিশন খারাপ হয়ে যায়। তাই আর কি আজও খুব ভয় লাগছে যদি এমনটা কিছু হয়। তবে আজ ইঞ্জেকশন নেই, আজ শুধু চেক আপ করবে আর কি।
বেরিয়ে পড়েছি আমরা দুজন, আর ভীষণ রোদ ছিল, আকাশটা দেখো কি সুন্দর লাগছে, একদম ক্লিয়ার পুরো। আর এই যে আস্তে আস্তে আমরা চলে এসেছি, মানে হসপিটাল খুব বেশি একটা দূর নয়, তবে রাস্তার কাজ চলছে তাই আর কি অল্প ঘুরে ঘুরে আসতে হলো। তো এই যে হসপিটাল পৌঁছে গেছি, আপাতত এখানেই দেখাচ্ছি আর কি। তো চলো ভিতরে যাই। ভিতরে এসে আমি হলো বসে আছি, আর এদিকে হলো আমার নামটা লেখাচ্ছিল, মানে অনেক পেশেন্ট ছিল। তো যাই হোক চলো অল্প সময় ওয়েট করি, তারপর আমার নাম আসলে দেখাবো।
তো এই যে ফাইনালি আমাদের ডক্টর দেখানো কমপ্লিট। এদিকে ও হলো মেডিসিন নিচ্ছে ফার্মাসি থেকে, মেডিসিনটা নিয়ে তারপর চলে যাব। এবার হলো স্ক্যান করতে দিয়েছে, অ্যানুয়ালি স্ক্যান, এটা হলো কাল করাবো, আজ যেহেতু হবে না আর।
তো যতবারই আসবো মোটামুটি অনেকগুলো মেডিসিন নিয়ে যেতে হয়, তো এটাই আর কি চলবে এখন। তো এখান থেকে হলো দেখো মেডিসিন দিচ্ছিলো, তারপর আমার ইউরিন ইনফেকশনের জন্য একটা মানে মেডিসিন দিয়েছে, আর প্রোটিন পাউডার, তারপর বাদ বাকি আরও অন্যান্য মেডিসিনগুলো দিয়েছে। তো মেডিসিন নিয়ে আমরা বেরিয়ে অর্ধেকটা রাস্তা চলে এসেছি। তারপর দেখো কি জোরে বৃষ্টি এসেছে, এই সাইডে বৃষ্টিটা কম হচ্ছিলো আর ওই পাশে বৃষ্টি প্রচুর, মানে অনেক বৃষ্টি এসেছিলো। তারপর আমরা ভিজেছি, অর্ধেকটা ভিজে তারপর এখানে আর কি অল্প দেখো দাঁড়িয়ে রয়েছি।
তো এই যে এদিকে চলে এসেছি ডাক্তার কাছ থেকে, আর আসার সময় মানে খুব জোরে বৃষ্টি দিয়েছে, তারপর দেখো চুল টুল সব ভিজে গেছে। আর এখন হলো দুপুরের খাওয়া দাওয়া করবো, অনেকটাই দেরি হয়েছিল হসপিটালে, মানে ডাক্তার দেখতে দেখতে অনেক পেশেন্ট ছিল। তো যাই হোক আজ সম্পূর্ণ হয়নি, আজ মোটামুটি ডাক্তার দেখানোটা কমপ্লিট। এবার হলো একটা আলট্রাসাউন্ড করতে দিয়েছে, তো আলট্রাসাউন্ডটা কাল করব। আজ তো আর মানে হয়নি, যেহেতু আলট্রাসাউন্ডটা খালি পেটে করতে হবে, তাই আলট্রাসাউন্ডটা কাল করবো, নিয়ে তারপর আবার রিপোর্টটা দেখাতে যেতে হবে।
তো এই যে আজ হলো পরের দিন, আলট্রাসাউন্ডের কথা বলেছিলাম না তোমাদেরকে, আগের দিন আর কি ডক্টর দেখিয়ে এসেছিলাম। তো আজ যাচ্ছি হলো স্ক্যানটা করার জন্য। বৃষ্টি পড়ছে অল্প অল্প করে, উপায় নেই, বৃষ্টির মধ্যে বেরিয়ে যাচ্ছি। চলো।
আলট্রাসাউন্ডটা আমি বাইরে থেকে আর কি আলট্রাল্যাব থেকে করাবো, যেহেতু হসপিটালে বেশি ভিড় থাকে আর আলট্রাল্যাবে একটা দিদি পরিচিত ছিল, তাই আর কি ভাবলাম যে এখান থেকে করাবো। তো এই যে আমরা দেখো পৌঁছে গেছি, আর নামটাও লেখানোই ছিল আগের থেকে। এবার শুধু আমরা গিয়ে পেমেন্টটা করবো, আর পেমেন্ট করার পর মানে এখান থেকে একটা দেখো রিসিপ্ট দেবে, তো এই রিসিপ্টটা নিয়ে ভিতরে দিতে হবে। আর এখানেও দেখলাম যে মানে পেশেন্ট ছিল, তাই অল্প সময় মানে ওয়েট করতে বললো। কিছুক্ষণ ওয়েট করার পরে যে আমার পালা এসেছে, কিন্তু এই যে মনিটরটা আর কি ভিডিও করাটা অ্যালাউ ছিল না।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন একদম মানে সন্ধ্যাবেলা। তখন না কি হয়েছে, ডক্টর কাছ থেকে এসে সাথে সাথে আমি আর কিছু ভিডিও করতে পারিনি, আমার শরীরটা এত খারাপ লাগছিল, এসে সাথে সাথে মানে শুয়ে পড়ি। তারপর উঠে আর কি মানে ভাত টাত খেয়েছি বিকেলবেলা, ভাত টাত খেয়ে তারপর আবারও শুয়েছিলাম। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়েছি। তো এখন ভাবলাম যে না বসে মানে বসি আর কি, তোমাদের সাথে অল্প কথা বলি। আর যে আজ গিয়েছিলাম আলট্রাসাউন্ডের রিপোর্ট দিয়েছে, তো সেটাই আর কি কী বললো না বললো ডক্টর বা কী কী হয়েছে আর কি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু ওখানকার ভিডিও মানে লাইভ ভিডিও নেওয়াটা পসিবল নয়, তাও না আমি কি করেছিলাম, যিনি আর কি রেডিওলজিস্ট, যিনি আলট্রাসাউন্ড করে, তো ডক্টরটা ভীষণই ভালো। আমি যেহেতু আগে মানে আগেও করিয়েছি, ফার্স্ট টাইম আলট্রাসাউন্ডটা ওনার কাছে করিয়েছি। আর মানে কনসিভ করার আগে আমার পেটের ব্যথা ছিল, তখন আমি আলট্রাসাউন্ড করিয়েছি। তো মানে একটা মানে ভালোই আর কি খাতির হয়েছে। আর তার মধ্যে দিয়ে ডক্টর খুব ভীষণ ভালো। তারপর যখন আমাকে বেডে তুললো, তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে একটা কি ভিডিও ক্লিপ নিতে পারবো। তাই ভেবেছিলাম ভিডিও ক্লিপটা নিতে পারলে মানে ঘরে এসে আবারও ঠিকঠাক করে দেখবো বা তোমাদের সাথেও হয়তো বা শেয়ার করবো। কিন্তু বললো যে না না ভিডিও ক্লিপ দেওয়া যাবে না, তুই যত ইচ্ছা তত দেখ, আমি তোকে মনিটরটা ঘুরিয়ে দেখাচ্ছি, কিন্তু ভিডিও ক্লিপ দেওয়া যাবে না, কারণ ভিডিও ক্লিপ যদি দিয়ে দেয় তাহলে তো জেন্ডার রিভিল হয়ে যাবে, আর যেটা আমাদেরকে <laughs> ডক্টর বলে না, আর রিপোর্টেও কোনো রকম কিছু তেমন লেখা থাকে না যাতে মানে আমরা আর কি বুঝতে পারবো যে যে জেন্ডারটা যাতে বোঝা যায় না, তেমন কোনো কিছু লেখাও থাকে না। আর তার জন্য বললো যে ভিডিও দেখাবে না, বাট আমাকে সব কিছু দেখিয়েছে। তো চলো সব সেগুলোই আর কি ভাবলাম যে তোমাদের সাথে অল্প শেয়ার করি। তো এর আগে তো তোমরা দেখেছিলে যে আমি মার ঘর থেকে গিয়েছিলাম ডক্টরের কাছে, মানে আমি সেখানে ছিলাম তখন, তো ডক্টর সেখান থেকে দেখিয়েছি। তারপর জানতাম যে একটা ফাইভ মান্থের মানে আলট্রাসাউন্ড রয়েছে, কারণ যখন ফার্স্ট টাইম ডক্টরের কাছে যাই তখনই তো মানে একটা চার্ট করে দিয়েছিল যে কবে কবে আলট্রাসাউন্ডটা করতে হবে, মানে কী কী মান্থের আলট্রাসাউন্ড রয়েছিল। তো এটা যে আলট্রাসাউন্ড মানে ছিল জানতাম আগের থেকে। তারপরেও মানে একটা চেক আপ ছিল, নর্মাল চেক আপ করবে, ফার্স্ট দেখবে কিছু প্রবলেম রয়েছে কিনা, সে তার জন্য আর কি কাল এর আগে মানে আগের দিন আর কি গিয়েছিলাম ডক্টরের কাছে। তো যাওয়ার পর ফার্স্টে ডক্টর বলেছিল যে একটা অ্যানোমেলি স্ক্যান করে একটা স্ক্যান হয়,
সেটা করাতে পারো, আর সেটা না করালে এমনি নর্মাল যেটা আলট্রাসাউন্ড হয়ে থাকে আর কি, ওবি আলট্রাসাউন্ড না কি বললো, সেটা করালেও হবে। তারপর আমরা ফার্স্টে ভেবেছি ঠিক আছে তাহলে অ্যানোমেলি স্ক্যানটাই করিয়ে নেব। তারপর কি হলো যে অ্যানোমেলি স্ক্যানটা আমাদের এখানে নেই, মানে লঙ্কাতে হয় না, মানে হোজাইতে হয়, হোজাইতে গিয়ে করাবো ভেবেছিলাম। তারপর ভাবলাম ডক্টর যখন বলেছে যে এই আলট্রাসাউন্ডটা করালেও হবে, তাই আর কি কী করেছি আমরা আর ভাবলাম যে ঠিক আছে তাহলে অ্যানোমেলি স্ক্যান করাবো না, মানে এটা যেই আলট্রাসাউন্ডটা দিয়েছে সেই আলট্রাসাউন্ডটা করাবো, তাই আর কি আজ গিয়েছিলাম। তারপর হলো একটা ভালো বিষয় হলো যে এমনিতে দেখবে আলট্রাসাউন্ড করাতে হলে কিন্তু খালি পেটে যেতে হয় কিছু একটা স্ক্যানিং করাতে, কিন্তু আজ এটা পুরো লাঞ্চ করে তারপর যেতে দিয়েছিল। মানে যেখানে আমি আলট্রাসাউন্ড করাতে গিয়েছিলাম সেখানে একটা আমাদের পাশেই আর কি, পাশের ঘর মানে সামনে আর কি, পাশের ঘরে না মানে আশেপাশের একটা দিদি আর কি, তো সেখানেই আর কি থাকে। তো সেই দিদিকে দিয়ে যেহেতু নাম টামগুলো লিখিয়ে রেখেছিলাম যাতে অল্প তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই দিদি আর কি বলে দিল যে ভাত টাত খেয়ে যেতে, মানে পেট মানে পেট মোটামুটি ভর্তি থাকতে হবে। তারপর ভাবলাম ঠিকই আছে, না হলে কী হয় ভাত টাত না খেয়ে অনেকক্ষণ থাকলে এমনিতেই আমি অনেকটাই দুর্বল, তারপর মাথা ঘুরে যায় আর সেটাই মানে অনেকটাই প্রবলেম হয় আর কি, সবটা বুঝতেই পারছো তোমরা। তারপর ভাত টাত খেয়ে আজ আর কি গেলাম হলো আলট্রাসাউন্ড করতে। আর সকাল সকাল এতটা তাড়াহুড়া হচ্ছিলো যে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো বা তোমাদেরকে সব কিছু অল্প অল্প করে শেয়ার করবো, সেটা আর হচ্ছিলো না। আমি সেখানে গিয়ে তারপর এই যে রিপোর্টটা তো দিয়েই দেয় সাথে সাথে, রিপোর্টটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ওকেও আর কি আমার বরকে ভিতরে ঢুকে বসতে দিয়েছিল, ও সবটাই দেখেছে কিন্তু এখন নেই অফিসে, না হলে ওর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে অল্প শেয়ার করতে বলতাম। মানে ভীষণই একটা কেমন লাগছিলো, মানে পুরো দেখা যাচ্ছিলো, দেখাচ্ছিলো, মানে মনিটরটা ঘুরিয়ে আমার দিকে দেখাচ্ছিলো আর কি যে এই যে এটা বেবির হেড, তারপর এই যে এটা হাত, এগুলো এটা পা, এই যে এগুলো আঙুল, এসব মানে কথা শুনে তোমরা যারা যারা এই মানে সিচুয়েশনটা পার করেছো তারাই শুধু এই ফিলটা বুঝবে। কারণ এমনিতে শরীরে ভীষণ মানে একের পর এক নানা রকম সমস্যা লেগে রয়েছে, এখন আমার শরীরে জ্বর, কিন্তু তাও না একটা আলাদাই ফিলিংস আর কি, যে এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক রয়েছে। আর এখন হলো আমার নাইনটিন উইকস ওয়ান ডে চলছে, মানে নাইন হ্যাঁ মানে তোমার ফাইভ মান্থ এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, আর পাঁচ দিন রয়েছে বললো, যার পাঁচ দিন পরে নাকি মানে ফাইভ মান্থ কমপ্লিট হবে। তো যাই হোক চলো, এখন অবধি সব যতটুকু এই এতটুকু মানে এজ অবধি যা যা থাকা দরকার সব কিছু ঠিকঠাক রয়েছে, হার্টবিটটা শুনিয়েছে, তারপর সমস্ত অর্গানগুলো মানে যা যা দেখা যায় আলট্রাসাউন্ডে সব কিছু দেখিয়েছে, তারপর মানে কীভাবে ছিল কী পজিশন সব কিছু মোটামুটি আমি দেখেছি। বাট একটাই আফসোস যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, বা ভিডিও করে আনলে হয়তো বা আমি আরও কাউকে দেখাতাম, বাট সেটা পসিবল নয়, কারণ যেহেতু এটা একটা ক্রাইম আর কি।
তো যাই হোক, এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করার ছিল, যে খুব মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স। কারণ ফার্স্ট মান্থে যখন করেছিলাম তখন তো কিছুই বোঝা যায়নি, শুধু একটা ছোট্ট কিছু একটা রয়েছে যে সর্ষে দানা পরিমাণে, কী মানে কিছুই মোটামুটি বুঝিনি, দেখিয়েছিল বাট কিছু বুঝিনি তেমন একটা। তখন ডক্টর বলেছে এখনও কিচ্ছু হয়নি, শুধু ডিম হয়েছে। আর ডক্টরও ভীষণ ফানি, ভীষণ মজা করে। তো যাই হোক, এবার আলট্রাসাউন্ডটা করে মানে মনটা একদম আলাদা, যে আমার যে ভিতরে কি রয়েছে সেটা আমি পুরো দেখতে পেরেছি। আর রিপোর্টটা এবার হলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে, রিপোর্টটা নয় ফটো রিপোর্টটা দেখিয়ে আর কি করবো, এই যে ফটোগ্রাফিটা তোমাদেরকে দেখাবো আমি ব্যাক ক্যামেরা করে। তো যাই হোক চলো, এটা একটা খুব মানে আলাদা এক্সপিরিয়েন্স। আলাদা এক্সপিরিয়েন্স বলতে আলট্রাসাউন্ড তো অনেক করিয়েছি আমি, এটা সেটা পেটের ব্যথা নানা রকমের জন্য আলট্রাসাউন্ড করানো হয়, কিন্তু আজ যেভাবে দেখিয়েছে মানে সেটাই আর কি। এতদিন অনেক টেনশন ছিল, যেহেতু আমার পেটের ব্যথা খুব হয়, মানে এখনকার কথা বলছি আর কি, পেটের ব্যথা খুব হয়, তলের পেটে ইউরিন ইনফেকশনও হয়েছিল, এগুলো কারণবশত আমি ভীষণ টেনশনে থাকি, প্রত্যেকটা দিন টেনশনে কাটাই যে সব কিছু ঠিকঠাক রয়েছে কি না, সব কিছু ঠিক মানে কি আর কি হচ্ছে ভিতরের, মানে কিছু তো জানছি মানে জানি না, তো এগুলো নিয়ে প্রত্যেকটা দিন আমি মানে অনেক টেনশনেই কাটাই। কিন্তু আজ যে মানে যখন দেখেছি যে না সব কিছু ঠিক, মানে এই অবধি আর কি, এই অবধি সব কিছু ঠিকঠাক রয়েছে, আর বাকিগুলো দিন ঠিকঠাক করে কেটে গেলেই হয়, সেটাই আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে বাকি পুরো প্রেগনেন্সি জার্নিটা আমার শরীরের উপর দিয়ে যত কষ্ট যাওয়ার যাক, কিন্তু বাদ বাকি ভিতরে যাতে সবটা ঠিক থাকে সেটাই চাই। আর তোমরা অল্প প্রে করো। তো যাই হোক চলো, তোমাদেরকে একবার দেখাচ্ছি প্লে ফটোগ্রাফিটা। তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করার ছিল আমার মানে ফাইভ মান্থের আলট্রাসাউন্ডের এক্সপিরিয়েন্সটা, কি দেখলাম না দেখলাম সব কিছু এখন অবধি ঠিকঠাক রয়েছে, আর সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক চলো, এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে এর পরের অন্য একটা ভিডিওতে। টাটা।